আসসালামু আলাইকুম। RBD News এর এখনকার আয়োজনে সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম।
ওবামার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ তুললেন ডোনাল্ড ট্রাম্প, গ্রেপ্তারের দাবি। শি জিনপিং এর আমন্ত্রণে চীনে যেতে পারেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্র ছেড়ে হঠাৎ চীনের সঙ্গে কেন সম্পর্ক ঘনিষ্ঠ করতে চাইছে ভারত? ইরানের উপর জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহাল, পরিস্থিতি জটিল করবে বলছে তেহরান। এবং সর্বশেষ থাকছে, গাজায় গণহত্যা নিয়ে যারা নীরব থাকবে তারাই এর সঙ্গে জড়িত বলছে এরদোয়ান। গাজা নিয়ে বহু কথাবার্তা হয়েছে, বহু আন্দোলন হয়েছে, বহু বিক্ষোভ হয়েছে, বহু বয়কট হয়েছে সারা বিশ্বে, কিন্তু এখনো পর্যন্ত গাজার পক্ষে, ফিলিস্তিনের পক্ষে কেউ কিন্তু লড়াই করতে নামেনি। সবাই শুধুমাত্র মুখে কথা বলেই তারা দেখিয়েছে গাজার প্রতি সংহতি, কিন্তু বাস্তবিক অর্থে কেউ গাজাকে বাঁচানোর জন্য এগিয়ে আসছে না। এমনকি যে এরদোয়ান এত বড় বড় কথা বলছেন বা বলেও থাকেন, এর আগেও বলেছেন, তিনিও কিন্তু সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। এমনকি যে বাণিজ্য নিষেধাজ্ঞা দিয়েছিল সেখানেও শোনা যাচ্ছিল, গণমাধ্যমে প্রকাশিত হয়েছে বিভিন্ন সময়ে যে তারাও গোপনে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক রেখে চলেছে বা বাণিজ্য চলছে। এমনও পরিস্থিতিতে এরদোয়ানের এই কথা ফাঁকা বুলি কি ইসরায়েল বা আমেরিকার টনক নড়বে, বা মধ্যপ্রাচ্যে যারা ইসরায়েলের পাশে দাঁড়াচ্ছে তাদের টনক নড়বে, নাকি সরাসরি মাঠে নামার সময় এসেছে যেখানে এই গণহত্যা চলছে, গণহত্যার প্রতিবাদে পুরো দখলদার ইসরায়েলকে সমূলে বিনষ্ট করা এবং উনিশশো আটচল্লিশ সালে যে অবস্থায় ইসরায়েল ছিল সেখানে তাদেরকে ফিরে যেতে বাধ্য করা। আর এজন্য মুসলিম বিশ্বে এরদোয়ানের নেতৃত্বে, সৌদি আরবের নেতৃত্বে, ইরানের নেতৃত্বে একটি বড় জোট গঠন করা জরুরি বলেই আমি মনে করি। এ বিষয়ে আপনারা কি মনে করেন? অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। আর তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও গাজায় গণহত্যা নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে এরদোয়ানের হুঁশিয়ারি নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ওবামার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ তুললেন ডোনাল্ড ট্রাম্প, গ্রেপ্তারের দাবি। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ তুলেছে দেশটির বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে ওবামাকে গ্রেপ্তারের দাবিও জানিয়েছেন তিনি। দুই হাজার ষোলো সালের নির্বাচন নিয়ে ভুল তথ্য দেওয়ার অভিযোগে এই দাবি করেছেন তিনি। বুধবার অর্থাৎ তেইশ জুলাই এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামার বিরুদ্ধে আবারও রাষ্ট্রদ্রোহের অভিযোগ তুলেছে বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি দাবি করেছেন, দুই হাজার ষোলো সালের প্রেসিডেন্ট নির্বাচন নিয়ে আমেরিকান জনতাকে ইচ্ছাকৃতভাবে ভুল তথ্য দিয়েছে ওবামা প্রশাসন। স্থানীয় সময় মঙ্গলবার হোয়াইট হাউসে ফিলিপাইনের প্রেসিডেন্ট বংবং মার্কোস জুনিয়রের সঙ্গে এক বৈঠকের সময় সাংবাদিকদের সামনে ট্রাম্প বলেন, এই ষড়যন্ত্র চক্রের প্রধান ছিল প্রেসিডেন্ট ওবামা, বারাক হোসেন ওবামা। তিনি অপরাধী, এটা রাষ্ট্রদ্রোহ। ওরা নির্বাচন চুরি করতে চেয়েছিল, ধোঁকা দিতে চেয়েছিল, এমন কাজ করেছে যা অন্য দেশেও কল্পনা করা যায় না। ট্রাম্প অবশ্য এর আগেও নির্বাচন জালিয়াতি ও ষড়যন্ত্র সংক্রান্ত ভুয়া দাবি তুলে আলোচিত হয়েছে। বিশেষ করে দুই হাজার বিশ সালের নির্বাচনে নিজের পরাজয় মেনে নিতে অস্বীকার করার সময়। কিন্তু এবার দুই হাজার ষোলো সালের নির্বাচনের প্রসঙ্গে ফিরে গিয়েই তিনি হিসাব মেটানোর ইঙ্গিত দিচ্ছেন। সেই নির্বাচনেই রাশিয়ার হস্তক্ষেপের অভিযোগ উঠেছিল, যাতে ট্রাম্প জয়ী হয়েছিলেন। দুই হাজার ষোলো সালের শেষ দিকে তৎকালীন প্রেসিডেন্ট বারাক ওবামার দ্বিতীয় মেয়াদ যখন শেষের দিকে, তখন মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ জানায়, রাশিয়া ট্রাম্পকে জেতাতে নির্বাচনে প্রভাব বিস্তার করেছিল। এর জবাবে ওবামা রাশিয়ার কূটনৈতিকদের বহিষ্কার করেন এবং বেশ কিছু নিষেধাজ্ঞা আরোপ করেন। এরপর দুই হাজার সতেরো সালে গোয়েন্দা সংস্থাগুলোর একটি সমন্বিত প্রতিবেদনে আরও বিশদভাবে রাশিয়ার প্রভাব প্রয়োগের বিষয়টি তুলে ধরা হয়। তবে দুই হাজার উনিশ সালে বিশেষ কৌঁসুলি রবার্ট মুলার এর তদন্তে দেখা যায়, ট্রাম্পের নির্বাচনী প্রচার শিবির ও রাশিয়ার মধ্যে সরাসরি যোগসাজশের পর্যাপ্ত প্রমাণ পাওয়া যায়নি। তবে প্রতিবেদনটি আবারও নিশ্চিত করে রাশিয়া ব্যাপক ও সংগঠিত উপায়ে নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করেছিল। ট্রাম্প বলছেন, গোয়েন্দা সংস্থাগুলোর এই তদন্ত আসলে তার ওপর রাজনৈতিক হামলা। তিনি বলেন, ওরা নির্বাচন কারচুপি করতে চেয়েছিল, ওরা হাতে নাতে ধরা পড়েছে, এজন্য কঠোর শাস্তি হওয়া উচিত।
অবশ্য ট্রাম্পের এই বক্তব্যের পিছনে মদদ দিয়েছে যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা সংস্থার পরিচালক তুলসী গ্যাবার্ড। তিনি গত আঠারো জুলাই একটি বিবৃতিতে দাবি করেন, ওবামা এবং তার নিরাপত্তা উপদেষ্টারা গোয়েন্দা তথ্য বিকৃত করে ট্রাম্পের বিরুদ্ধে বহু বছরব্যাপী এক ধরনের কুপরিকল্পনার ভিত্তি তৈরি করেছিলেন। গ্যাবার্ড বলেন, এই ষড়যন্ত্রের মাধ্যমে ট্রাম্পকে ক্ষমতা থেকে সরানো ও জনগণের ইচ্ছাকে উপেক্ষা করা হয়েছিল। তিনি আরও জানান, এই ষড়যন্ত্রে জড়িত প্রত্যেককে তদন্ত করে আইনের আওতায় আনা উচিত এবং তিনি এই সংক্রান্ত নথি বিচার বিভাগে জমা দিয়েছেন। তবে তুলসী গ্যাবার্ডের প্রতিবেদনের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছে বিশ্লেষকরা। অনেকেই বলছেন তিনি ভিন্ন মত বা আলাদা প্রতিবেদনের উপসংহারগুলো গুলিয়ে ফেলছেন এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে উপস্থাপন করছেন। শি জিনপিং এর আমন্ত্রণে চীনে যেতে পারেন ডোনাল্ড ট্রাম্প। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর আমন্ত্রণে দেশটিতে সফর করতে পারেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার হোয়াইট হাউসে সাংবাদিকদের একথা বলেছেন তিনি। ট্রাম্পের এই সফরের উদ্দেশ্য দুই পরাশক্তির মধ্যে বাণিজ্য ও নিরাপত্তা নিয়ে চলমান উত্তেজনার একটি সুরাহা করা। সাংবাদিকদের ট্রাম্প বলেন, প্রেসিডেন্ট শি আমাকে চীনে আমন্ত্রণ জানিয়েছে, অদূর ভবিষ্যতেই আমরা এটা করব। দিনটি খুব দূরে নয়। চলতি বছরের শেষের দিকে ট্রাম্পের এশিয়া সফরের কথা রয়েছে বলে রয়টার্সকে জানিয়েছে দুটি সূত্র। তখন দুই নেতার মধ্যে সাক্ষাতের বিষয়ে আলোচনা করছে ট্রাম্প ও শি জিনপিংয়ের সহযোগীরা। তবে সাক্ষাতের ওই পরিকল্পনা এখনও চূড়ান্ত হয়নি। সূত্র জানিয়েছে, চলতি বছরের ত্রিশ অক্টোবর থেকে পহেলা নভেম্বর দক্ষিণ কোরিয়ায় অনুষ্ঠেয় এশিয়া প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশন এর সম্মেলনে যোগ দেওয়ার সময় চীনে যাত্রা বিরতি দিয়ে শি এর সঙ্গে দেখা করতে পারেন ডোনাল্ড ট্রাম্প। ওই সম্মেলনের ফাঁকেও তাদের সাক্ষাৎ হতে পারে। আরও একটি সম্ভাব্য তারিখ হল আগামী তিন সেপ্টেম্বর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির আশি বছর পূর্তি উপলক্ষে সেদিন বেইজিংয়ে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সে সময় চীন সফর করতে পারেন ট্রাম্প। ওই অনুষ্ঠানে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের যোগ দেওয়ার পরিকল্পনাও রয়েছে। চীনের প্রেসিডেন্ট নিয়ে ট্রাম্প এই মন্তব্য করেন ফিলিপাইনের প্রেসিডেন্ট ফার্ডিনান্ড মার্কোস বা জুনিয়র এর সঙ্গে বৈঠকের সময়। ফিলিপাইন নিয়ে ট্রাম্প বলেন, দেশটি হয়তো কিছু সময়ের জন্য চীনের দিকে ঝুঁকে পড়েছিল, তবে আমরা দ্রুতই তাদের ফিরিয়ে এনেছি। তিনি যদি চীনকে সঙ্গে নিয়ে চলেন তাহলে আমি কিছু মনে করব না, কারণ আমরাও ভালোভাবে চীনকে সঙ্গে নিয়ে চলছি। যুক্তরাষ্ট্র ছেড়ে হঠাৎ চীনের সঙ্গে কেন সম্পর্ক ঘনিষ্ঠ করতে চাইছে ভারত?
পাকিস্তানের সেনাপ্রধান অসীম মুনিরের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যাহ্নভোজ বৈঠক নতুন করে ভারতে উত্তেজনার জন্ম দিয়েছে। বিষয়টি নিয়ে গোপনে কূটনৈতিক প্রতিবাদ জানিয়েছে নয়াদিল্লি। পাশাপাশি বিকল্প কৌশল হিসাবে চীনের সঙ্গে সম্পর্ক পুনর্মূল্যায়নের উদ্যোগও নিচ্ছে দেশটি। যুক্তরাষ্ট্র ও ভারতের মধ্যে সুসম্পর্ক দীর্ঘদিনের। ট্রাম্প প্রশাসন ইন্দো প্যাসিফিক অঞ্চলের অন্যতম প্রধান অংশীদার দেশটির বিরুদ্ধে শুল্ক আরোপের কথা বিবেচনা করছে। এমন পরিস্থিতিতে অসীম মুনিরের সঙ্গে ট্রাম্পের বৈঠক এবং অন্যান্য উত্তেজনা দ্বিপক্ষীয় বাণিজ্যিক আলোচনাকে চাপের মুখে ফেলেছে। পাকিস্তান বিশেষ করে তাদের সামরিক বাহিনী আন্তঃসীমান্ত সন্ত্রাসী কর্মকাণ্ডকে সমর্থন দিচ্ছে বলে অভিযোগ করে আসছে ভারত। দেশটির তিন জ্যেষ্ঠ সরকারি কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, ভারত যুক্তরাষ্ট্রকে জানিয়ে দিয়েছে ফিল্ড মার্শাল অসীম মুনিরকে কাছে টেনে নেওয়ার মাধ্যমে তারা ভুল বার্তা দিচ্ছে। ওই কর্মকর্তা বলছেন, পাকিস্তানের সেনাপ্রধানের সঙ্গে ট্রাম্পের বৈঠক অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করেছে, যা ভবিষ্যতে দ্বিপক্ষীয় সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করবে। তবে ভারতীয় লক্ষ্যবস্তুতে হামলা চালানো সন্ত্রাসীদের সহায়তা করার অভিযোগ অস্বীকার করছে পাকিস্তান। দেশটি বলছে, নয়াদিল্লি এখনও কোনো প্রমাণ দিতে পারেনি যে পাকিস্তান এতে জড়িত। গত দুই দশকে সামান্য প্রতিবন্ধকতা সত্ত্বেও যুক্তরাষ্ট্র ভারত সম্পর্ক মজবুত হয়েছে। এর পিছনে অন্তত একটি কারণ হল দুই দেশের চীন বিরোধী অবস্থান। ওয়াশিংটন ভিত্তিক চিন্তন প্রতিষ্ঠান এশিয়া প্যাসিফিক ফাউন্ডেশনের জ্যেষ্ঠ গবেষক মাইকেল কুগেলম্যান বলেন, বর্তমান সমস্যাগুলো একটু ভিন্ন। যুক্তরাষ্ট্র যেভাবে ঘন ঘন এবং গভীরভাবে পাকিস্তানের সঙ্গে জড়াচ্ছে এবং ভারতের উদ্বেগগুলোকে এড়িয়ে যাচ্ছে, বিশেষ করে পাকিস্তানের সঙ্গে সাম্প্রতিক সংঘাতের পর, তাতে দ্বিপক্ষীয় সম্পর্ককে কিছুটা অসন্তোষ তৈরি হচ্ছে। মাইকেল কুগেলম্যান বলেন, এবার যেটা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে সেটা হচ্ছে ট্রাম্পের অপ্রত্যাশিত আচরণ। ট্রাম্পের পাল্টা শুল্ক নীতি নিয়ে নতুন প্রস্তাব দেওয়ার কারণে সেই উত্তেজনা আরও বিস্তৃত হয়েছে। ইরানের উপর জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহাল পরিস্থিতি জটিল করবে বলছে তেহরান। ইরানের উপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা পুনর্বহাল করা হলে দেশটির পারমাণবিক কর্মসূচি ঘিরে চলমান অচল অবস্থা আরও জটিল হয়ে উঠবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী কাজেম গরিবাবাদী। মঙ্গলবার অর্থাৎ বাইশে জুলাই রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে দেওয়া এক বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ওই বক্তব্য এসেছে ইরান ও ইউরোপের তিন দেশ ব্রিটেন, ফ্রান্স ও জার্মানির প্রতিনিধিদের মধ্যে আসন্ন এক বৈঠকের আগে। শুক্রবার ইস্তাম্বুলে এই আলোচনা হওয়ার কথা রয়েছে। দেশ তিনটি সম্প্রতি বলছে, পারমাণবিক ইস্যুতে অগ্রগতি না হলে তারা স্ন্যাপব্যাক প্রক্রিয়া শুরু করবে। এর মাধ্যমে জাতিসংঘের যেসব নিষেধাজ্ঞা পুনর্বহাল হবে, যা দুই হাজার পনেরো সালে পারমাণবিক চুক্তির আওতায় স্থগিত করা হয়েছিল। তবে গরিবাবাদী বলেন, স্ন্যাপব্যাক প্রক্রিয়ায় কোনো আইনগত ভিত্তি নেই। শুক্রবারের বৈঠকে আমরা আমাদের এই অবস্থান পরিষ্কার করব। তিনি আরও বলেন, তবু আমরা চাই আলোচনা ও পারস্পরিক সমঝোতার মাধ্যমে এই পরিস্থিতি থেকে যৌথ সমাধান খুঁজে বের করা যায় কি না। দুই হাজার পনেরো সালের পারমাণবিক চুক্তির আরও একটি গুরুত্বপূর্ণ অংশীদার যুক্তরাষ্ট্র দুই হাজার আঠারো সালে এই চুক্তি থেকে সরে যায়। এরপর থেকে এই চুক্তিটি কার্যত অচল হয়ে পড়ে। এ বিষয়ে ইরানি উপমন্ত্রী বলেন, যুক্তরাষ্ট্র চুক্তি থেকে সরে যাওয়ার পর ইউরোপিয়ানরাও গত সাত বছর ধরে চুক্তি বাস্তবায়ন করেনি। তাহলে তারা কিভাবে আমাদের দোষারোপ করে যে আমরা চুক্তি মানছি না? তেহরান বরাবরই দাবি করে আসছে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ ও বেসামরিক উদ্দেশ্যে পরিচালিত, কোনোভাবেই তা পারমাণবিক অস্ত্র তৈরির জন্য নয়। চলমান অচল অবস্থা নিরসনে কূটনৈতিক উদ্যোগ অব্যাহত থাকলেও পশ্চিমা বিশ্ব ও তেহরানের মধ্যকার অবস্থার আস্থার সংকট এবং পারস্পরিক অভিযোগ পাল্টা অভিযোগেই আলোচনা অনিশ্চয়তায় পড়ে আছে। গাজায় গণহত্যা নিয়ে যারা নীরব থাকবে তারাই এর সাথে জড়িত বলছে এরদোয়ান। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে গণহত্যা নিয়ে যারা নীরব থাকবে তারাই এর সঙ্গে জড়িত বলে মন্তব্য করেছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। এছাড়া তুরস্ক নিজের শক্তির ওপর দাঁড়িয়ে নিজের প্রযুক্তিতে বিশ্বে পরিচিত হয়ে উঠছে বলে জানিয়েছেন তিনি। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। মঙ্গলবার ইস্তাম্বুলে শুরু হওয়া আন্তর্জাতিক প্রতিরক্ষা শিল্প মেলা বা আইডিইএফ দুই হাজার পঁচিশের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এরদোয়ান বলেন, এই মেলা শুধু তুরস্কের প্রতিরক্ষা শিল্পের অগ্রগতি নয়, বরং একটি জাতির নিজস্ব সক্ষমতায় দাঁড়িয়ে বিশ্বমঞ্চে উপস্থাপনের প্রতিচ্ছবি। তিনি বলেন, আজ আমরা শুধু একটি প্রতিরক্ষা খাতের উন্নয়ন দেখছি না, বরং একটি জাতির স্বাধীনতার পথে অগ্রযাত্রা, নিজের আকাশে ডানা মেলে ওড়ার গল্প দেখছি। এরদোয়ান বলেন, তুরস্ক নিষেধাজ্ঞা, কূটনৈতিক চাপ ও দ্বিমুখী নীতি বা দ্বিচারিতা অতিক্রম করে আজ বৈশ্বিক প্রতিরক্ষা খাতে শক্তিশালী অবস্থান তৈরি করেছে। তার ভাষায় উনিশশো ষাট এর দশকে সাইপ্রাস সংকটের সময় এবং উনিশশো নব্বই এর দশকে সন্ত্রাস বিরোধী লড়াইয়ে তথাকথিত মিত্র দেশগুলো থেকে পর্যাপ্ত সহায়তা পায়নি তুরস্ক। উনিশশো চুয়াত্তর সালে সাইপ্রাসে শান্তি অভিযান চালানোর পর আমাদের উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল। এরদোয়ান স্মরণ করেন, আমরা যুদ্ধবিমান মেরামতের জন্য বিদেশে পাঠালে সেগুলো আটকে রাখা হয়েছিল, এমনকি হ্যাঙ্গারে রাখার জন্য আমাদের কাছ থেকে ভাড়াও নেওয়া হতো। সাধারণ রেডিওর মতো মৌলিক যোগাযোগ যন্ত্র আমাদের সরবরাহ করা হয়নি।
সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের সরকারের সঙ্গে উত্তেজনার সময়ও পশ্চিমা দেশগুলো প্রতিশ্রুতি মানেনি বলে অভিযোগ করেন এরদোয়ান। তিনি বলেন, আমরা যখন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার উন্নয়নে উদ্যোগ নেই তখন বারবার ফিরিয়ে দেওয়া হয়েছে। এমনকি একসময় আমাদের আকাশসীমা নিয়মিতভাবে লঙ্ঘন করা হচ্ছিল, আর সেই সময়ই আমাদের দেশ থেকে প্রতিরক্ষা ব্যবস্থা সরিয়ে নেওয়া হয়েছিল। এই অভিজ্ঞতার প্রেক্ষিতে তুরস্ক নিজস্ব প্রতিরক্ষা ও নিরাপত্তা খাতে বিনিয়োগ জোরদার করেছে এবং মানবিক ও সক্রিয় পররাষ্ট্র নীতি অনুসরণ করেছে বলে জানান প্রেসিডেন্ট এরদোয়ান। তিনি বলেন, তুরস্ক আজ নিজের শক্তির উপর দাঁড়িয়ে নিজের প্রযুক্তিতে বিশ্বে পরিচিত হয়ে উঠছে। তবে এরদোয়ান তার বক্তব্যে সবচেয়ে জোরালো বার্তা দেন গাজায় চলমান যুদ্ধ ও সেখানে মানবিক বিপর্যয় নিয়ে। তিনি স্পষ্ট ভাষায় বলেন, গাজায় যে গণহত্যা চলছে তা নিয়ে চুপ থাকা মানেই সেই অপরাধে জড়িত থাকা।
দেখতে দেখতে ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে আশা করছি। ধন্যবাদ।